এক কেজি ওজনের ইলিশ আঠারোশো পঞ্চাশ টাকা দাম। আমি একজন নিম্ন আয়ের মানুষ, আমার পক্ষে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে এক কেজি ইলিশ কিনে খাওয়া সম্ভব? আমার পরিবার চলবে কিভাবে? আমার মনের চাহিদা মেটাবো কি দেশে? আমার এদেশে সর্বোচ্চ সুস্বাদু এবং সর্বোচ্চ পরিমাণে ইলিশ উৎপাদন হয়, অথচ আঠারোশো পঞ্চাশ টাকা কেজি আমাকে ইলিশ কিনে খেতে হবে কেন ভাই? এটা কি
ওই হাসিনা তো মনে করেন একটু ওই লাল গালিচা বিছাই দিছে, ওই গালিচা থুইয়া মনে করেন কোন আচ্ছা যাওয়া লোক আছিল হাসিনা, কিন্তু ডাক্তার ইউনূস তো ওই নজরে তারা দেখে না। তাই অবশ্যই বুঝতে হবে তাদের জ্বালাপোড়া শুরু হয়ে গেছে গা। তাই আমাদের এত বিচলিত হওয়ার কিছু নাই। আমি আপনার এই টক শোর মাধ্যমে সালাউদ্দিন যদি এই ভিডিওটা দেখে, আমি ওরে কইতেছি, ও কইতাছে ডাক্তার ইউনূস আর দেশে ফিরবে না। ও যদি এই টক শো দেখে, তুই যদি সত্যিকারে মানুষের ইয়া হয়ে থাকস, তাহলে তুই কয়া যা, যদি ডাক্তার ইউনূস দেশে ফিরে তুই জীবনে আর কোনোদিন ভিডিও বানাবি না।
শিবিরের আত্মপ্রকাশ? শিবির আত্মপ্রকাশ করুক বা না করুক, বিএনপি আত্মপ্রকাশ করুক বা না করুক, বা অন্যান্য পার্টি যারা আছে তারা আত্মপ্রকাশ করুক বা না করুক, এদেশ স্বাধীন হয়েছে। এখন তারা হয়তো রাজনৈতিক কারণে, কৌশলগত কারণে আত্মগোপনে ছিল, এতে কোনো সমস্যা বা কারণ দেখি না। কিন্তু মূল সমস্যাটা যে আমি সমন্বয়ক ছিলাম, সেটা শিবির হোক, বিএনপি হোক, বা ওই যে এবি পার্টি হোক, বা আদার্স যে পার্টিগুলো আছে, সমস্যাটা এখানে যে আমি সমন্বয়ক ছিলাম, কিন্তু মূলত সমন্বয়ক কারা ছিল এটার তালিকা আমরা একবার দেখেছিলাম একশো আটান্ন জন, কিন্তু নামটা পাইনি যে কোন কোন নামের এই একশো আটান্ন জন ব্যক্তির নামটা আমরা পাইনি। তাই আমরা ও সঠিকভাবে বলতে পারছি না যে আসলে কোন কোন একশো আটান্ন জন এই আপনার সমন্বয়ক ছিল। মূল বাদ বিসম্বাদটা এখানেই। তো আপনারা সবাই নেতৃত্ব দিয়েছেন, আমরা আপনাদের নেতৃত্বে সাড়া দিয়েছি, হয়তো কেউ সরজমিনে, কেউ অনলাইনে, বিভিন্নভাবে সারা বাংলাদেশের আপামর জনতা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, এদের স্বাধীন হয়েছে, একটা এন্টারিং সরকার বর্তমানে দেশে আছে। এখন আমি মেজর আফসারি স্যারের কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি। প্রশ্নটা হচ্ছে, উনি এই যে পার্বত্য চট্টগ্রামে একজন লেফটেন্যান্ট কর্নেল মারা গেছে, তো উনি মারা গেছে না ওনাকে হত্যা করা হয়েছে এই সুকৌশলে? কেন বলছি যে ওনাকে যখন অপারেশনে রাত আড়াইটার দিকে পাঠানো হলো, তার সঙ্গে তিরিশ জন সোলজার ছিল। সেই সোলজারের কাছে শুধু অস্ত্র ছিল, কিন্তু সেখানে কোনো গুলি ছিল না, একমাত্র তার কাছে ছিল। কিন্তু তার কাছে আহ সন্ত্রাসীরা তাকে অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করছে, তার সাথে যে সোলজার গুলো ছিল তারা তাকিয়ে তাকিয়ে দেখছে, তাদের কাছে বন্দুক আছে কিন্তু গুলি নেই। এটা আসলে কেউ না তো কেউ ওনাকে কমান্ড করেছেন, সেই কমান্ডিং এর ভিত্তিতে উনি সেখানে গিয়েছেন এবং নিজে জীবনকে দেশের তরে অকাতরে বিলিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, পার্বত্য চট্টগ্রাম তো এটা আর্মি অপারেশনাল এরিয়া, তাহলে আর্মি অপারেশনাল এরিয়া, আর্মি যখন অপারেশনে যাবে সেক্ষেত্রে কি তারা তাদের এই গোলাবারুদ রেখে যাবে সেখানে? এটার কোনো আইন আছে কিনা? যদি না থাকে সেই আইন, তাহলে ওনাকে হত্যা করা হয়েছে কিনা, ওনার ওনাকে কে কমান্ড করেছে, সেই কমান্ডারকে এখনো ক্লোজ করা হয়েছে কিনা?
এ ব্যাপারে একটু বলবেন। আর আরেকটা বিষয় যে ইলিশ রপ্তানি, ইলিশ রপ্তানির ব্যাপারে যে বিষয়টা আলোচনা এসেছে মনির ভাই, সরকার বলছে যে আমরা রপ্তানি করছি, আমরা দান করতেছি না, আমরা উপহার দিচ্ছি না।
জি
আরে ভাই, আপনারা দান করেন আর রপ্তানি করেন, বিষয়টা সেটা না। যেহেতু শুরু থেকে একটা কথা উঠে এসেছে যে বাঙালি ইলিশ না খাওয়া পর্যন্ত আর অন্য কোনো দেশে রপ্তানি হবে না, তাহলে আমার দেশে, আমার এলাকায় মৌখাড়া হাটে আমি একটা ইলিশ কিনতে গেলাম, খুব মন চাইলো, তো গিয়ে দেখি এক কেজি ওজনের ইলিশ আঠারোশো পঞ্চাশ টাকা দাম। আমি একজন নিম্ন আয়ের মানুষ, আমার পক্ষে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে এক কেজি ইলিশ কিনে খাওয়া সম্ভব? আমার পরিবার চলবে কিভাবে? আমার মনের চাহিদা মেটাবো কি দেশে? আমার এদেশে সর্বোচ্চ সুস্বাদু এবং সর্বোচ্চ পরিমাণে ইলিশ উৎপাদন হয়, অথচ আঠারোশো পঞ্চাশ টাকা কেজি আমাকে ইলিশ কিনে খেতে হবে কেন ভাই? এটা কি করে সম্ভব? আর সরকার কেনই বা এই সিদ্ধান্তটা নিল? এর সবকিছুর মাঝে একটা সুখবর হচ্ছে, বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনী আজকে একজন বিএসএফ এর সদস্যকে আটক করেছে এই বাংলাদেশের সীমানায় অনুপ্রবেশের অভিযোগে।
জি
তাদের তারা পতাকা বৈঠকের মাধ্যমে নাকি তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। আমি মনে করি যে একে শাস্তির আওতায় আনা উচিত। সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি আমি, এটা আর্মি পার্সন মেজর আফসারি সাহেবকেই বলি, যে সেনাপ্রধান বললেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব, বা উনি সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবেন, এটা রয়টার্সকে এক সাক্ষাৎকারে এটা বলেছেন। তো আসলে উনি স্বপদে এখনো বর্তমানে বহাল, একটা দেশে সরকার আছে, তারপরে উনি এটা কিভাবে বললেন যে আঠারো মাসের মধ্যে একটা নির্বাচন করা সম্ভব এবং সর্বোচ্চ সহযোগিতা করবেন?
হুম
ইনি কি সরকারের পরামর্শে কথাটা বলেছেন নাকি নিজস্ব ব্যক্তিগত অভিপ্রায় প্রকাশ করেছেন? আর এটা কতটা যৌক্তিক ভাবে বলেছেন, আইনত ভাবে যৌক্তিক ভাবে বলেছেন, এটা একটু ব্যাখ্যা করবেন। ধন্যবাদ মনির ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। ছাত্র শিবির যে কৌশলে আন্দোলন করেছে এটা অধিক যুক্তিযুক্তভাবে আন্দোলন করেছে। এরকম আন্দোলন করার জন্য আমরা বিএনপির অনেক নেতাকে অনেক শোর মধ্যে বলেছি, এক শোর মধ্যে আমার সাথে এখন অনেক কথা কাটাকাটি হয়েছে। যাই হোক, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল থেকে শিবিরের আলাদা একটা দল আবার তা প্রমাণিত হয়েছে। শিবির বাংলাদেশের সবচেয়ে পরিচিত এবং শিক্ষিত এবং প্রশিক্ষিত ছাত্র সংগঠন হচ্ছে শিবির, যাদের মধ্যে মারামারি নাই, হানাহানি নাই, টেন্ডারবাজি নাই, দল নিয়ে মারামারি নাই। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, সেনাপ্রধান বলেছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন দিবেন, আমাদের রাজনৈতিক দলগুলো কি আঠারো মাসের নির্বাচনের জন্য প্রস্তুত আছেন? ওনাদের দলগুলো তো বিভিন্ন জায়গায় অগোছালো, ওনারা দল গোছাতে মনোযোগ না দিয়ে বিভিন্ন বিষয়ে বিতর্ক সৃষ্টি করতেছেন। আমাদের উচিত দেশকে কিভাবে পুনর্গঠন করা যায়, দেশের সমস্যা কিভাবে সমাধান করা যায়, এইসব বিষয়ে আলোচনা করা, এইসব বিষয়ে সবার মতামত গ্রহণ করা এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ে দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমাদের উচিত সম্মিলিতভাবে এইসব কিছু মোকাবিলা করা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তাহলে কি আঠারো মাস মধ্যে সংস্কার করা সম্ভব কিনা, তারপর নির্বাচন দিতে পারবে কিনা, এটা আমার জানা বিষয়। আর একটা আমি প্রশ্ন করে যাচ্ছি, আমার যেহেতু আফসারি স্যার আছে, ওনার কাছে একটা প্রশ্ন আমার। উনি যেহেতু উনি গণ অধিকার পরিষদ থেকে যেহেতু উনি নির্বাচন রাজনীতি করে, তার একটা প্রশ্ন আমার। দেখলাম বিবি নূর ভাই গত কিছুদিন আগে একটা এশিয়ান টিভিতে একটা,
না, উনি গণ অধিকার পরিষদের না,
উনি উনি রিফর্ম পার্টি, গণ অধিকার পরিষদের না।
ও গণঅধিকার পরিষদ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আচ্ছা উনি আমার উত্তর দিবেন তাহলে স্যার, যেহেতু উত্তর দিবেন হয়তো বা হুজুর মুফতি মোহাম্মদ রহমানী হুজুর আছে, উত্তর দিবেন। বিভিন্ন ভাই বলছে তাবলিগ জামাত পরিচালনা করা আর আপনার সামাজিক সংগঠন পরিচালনা করা আর রাজনৈতিক দল পরিচালনা করা এক জিনিস না, এটা কি কতটুকু যুক্তিসঙ্গত কথা বলছে? এটা কি আসলে কি ঠিক নাকি? মনিরুজ্জামান?
আপনাকে সে প্রশ্নটা করি আমি, যে এই যে কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এবং সভাপতি মানে ওদের আত্মপ্রকাশ হইলো, এই যে আত্মপ্রকাশ হওয়ার কারণে বিএনপির এবং ছাত্র দলের কিছু নেতাকর্মী দিচ্ছে যে তারা নাকি জাতির সাথে বেইমানি করছে।
হুম
ওই সময় তো আন্দোলনটা ছিল নিরপেক্ষ এবং কেউ পরিচয় দেয়নি আন্দোলনের স্বার্থে, এবং ওনারা ভালো করেই জানে যে এখানে বারবার বলা হচ্ছে যে এই আন্দোলনের সাথে বিএনপি জামাত জড়িত এবং জামাত এবং শিবিরের অ্যাক্টিভ এখানে ইয়া আছে।
হুম
তাহলে ওই সময় যদি জামাত শিবিরের লোকরা যদি বলতো যে আমি জামাত করি বা শিবির করি, তাহলে আন্দোলনটা তো ভিন্ন খাতে প্রবাহিত হইতো। এখন তারা তাদের পরিচয় এখন দিতে পারবে না, তার মানে তারা আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে থাকবে, তারা পরিচয় গোপন করে থাকবে, রাজনীতি প্রকাশ করতে পারবে না। এইটা কথা তারা এখানে বলতেছে। আমি এই যে এটা কি কোন দুনিয়ার বাংলাদেশের কোন জায়গায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কি হচ্ছে না, এটা উনি বলবেন। আমি ওনার কাছে এইটা বলবো।
জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই সহ আপনার প্যানেলের সম্মানিত আলোচক বৃন্দ আছেন, এখানে আছেন ডক্টর কাজী মনিরুজ্জামান, রাফসারি স্যার, আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান যে টপিকটা নিয়ে আপনি আলোচনা করছেন ছাত্র শিবিরের রাজনীতি নিয়ে, আমি বলতে চাই যে কিছুক্ষণ আগে একটা ভাই বলে গেছেন যে এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাত্র দল এটা নিয়ে প্রশ্নবিদ্ধ করছে। না, বিএনপি ছাত্র জাতীয়বাদী ছাত্র দল এটা নিয়ে প্রশ্নবিদ্ধ করে নাই। ওই আন্দোলনের সময় সবারই সম্পৃক্ততা ছিল, কৌশলে যেভাবে হোক সম্পৃক্ততা ছিল, কিন্তু বর্তমান যারা সম্পৃক্ততা আত্মপ্রকাশ করছে এটার পিছনে অন্য ষড়যন্ত্র আছে। যারা ছাত্রলীগ, যারা এই আন্দোলনের আগে সামনে পিছনে ছিল না, তারা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এটা নিয়ে তারা এখন ষড়যন্ত্র করছে, এটা সামনে নিয়ে আসছে। এখানে ডক্টর কাজী মনির স্যার আছেন, স্যারের কাছে আমি জানতে চাই বাংলাদেশ বর্তমান যে অন্তর্বর্তী সরকারটা আছে স্যার, এই যে সরকারের আমলে যে সমস্যাগুলো হচ্ছে, মানে বিভিন্ন আন্দোলন, আমি আপনার কাছে জানতে চাই স্যার, সরকারটা কি কোনো দাবি দেওয়ার প্রেক্ষিতে সরকারটা গঠন করা হয়েছে, না এই রাষ্ট্র সংস্কার করে এই বাংলাদেশ বাংলাদেশ একটা জাতীয় সুন্দর নির্বাচন হয়, রাষ্ট্র সংস্কার? আমরা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে খালি দেখি রাস্তায় দাঁড়ায় যে আন্দোলন করতে, কেন এই সরকারটা শুধু তো এই জন্য হয়ে যায়, সরকারটা হয়েছে রাষ্ট্র সংস্কার করবে, সংস্কারের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন, নির্বাচন ক্ষমতা হস্তান্তর করবে, তাই না? তাহলে সংস্কার দৃশ্যমান কি না রাজনীতির দাবি দাওয়া গুলো করা হচ্ছে, না ওই দাবি দাওয়া মানা হচ্ছে, না আবার ওই কাজ হচ্ছে?
হুম
দৃশ্যমান জনগণের এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, জনগণ সাধারণ জনগণের মধ্যে আছে, এটা একটু পরিষ্কার করবেন।
জি, ধন্যবাদ, জি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
রনি।
রনি খান।
ধন্যবাদ মনির ভাই সহ শ্রদ্ধেয় আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা কথা বলার জন্য আছি, সেটা এখানে মেজর আফসারি স্যার আছে। এই যে সেনাবাহিনীর সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে যাদের আজকে চলকাইতেছে, তারা আসলে বেকুব না আহাম্মুক। কি কারণে বললাম, যদি এই আজকে সেনাপ্রধান এই বক্তব্যটা না দিত, অত্যন্ত মেধার সাথে সে যে বক্তব্যটা দিচ্ছে এটাকে বুঝতে হবে। কেননা বাংলাদেশের অনেক জায়গায় থেকে খবর আসছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে, ওই দিক দিয়ে যে আপনার টিভি এই যে টকশোতে যে আরো দালাল আসতো, তারা কিন্তু অলরেডি প্রচারণা চালাই দিতেছে। ভাই আমার ইউটিউব, আপনার ইউটিউব চ্যানেলে যতটা ভিউ না হয়, এখন আওয়ামী লীগের দালালরা যারা আপনার টকশোতে আসতো, তাদের পার্সোনাল চ্যানেলে তাদের টাকা দিয়ে কমেন্ট ভাড়া করা লোক শত শত কমেন্ট বক্সে শুধু ওই মা হাসিনার বন্দনা করতেছে, ঠিক আছে। অতএব এই যে সেনাপ্রধান যে বক্তব্যটা দিচ্ছে, তার যে পজিশনটা সে কিন্তু পরিষ্কার করে দিচ্ছে, এতে বিচলিত হওয়ার কিছু নাই, অবশ্যই জাতির ভালোর জন্যই এই সেনাপ্রধান বক্তব্যটা দিচ্ছে। আর একটা কথা বলে শেষ করি মনির ভাই, এই যে ডাক্তার ইউনূস স্যার যে আজকে আমেরিকা গেছে, বা এই যে জো বাইডেন বা এই উপদে ইয়া উপদেষ্টা সহ বক্তব্য ওখানে ইয়া করতেছে, এই যে ছবিগুলা যে আসছে, এটা দেখে তো ভারতের মিডিয়ার জ্বালাপোড়া শুরু হয়ে গেছে গা। কারণ তারা তো ওই হাসিনা তো মনে করেন একটু ওই লাল গালিচা বিছাই দিছে, ওই গালিচা থুইয়া মনে করেন কুনাচ্চা যাওয়া লোক আছিল হাসিনা, কিন্তু ডাক্তার ইউনূস তো ওই নজরে তারা দেখে না। তাই অবশ্যই বুঝতে হবে তাদের জ্বালাপোড়া শুরু হয়ে গেছে গা। তাই আমাদের তো বিচলিত হওয়ার কিছু নাই। আমি আপনার এই টক শোর মাধ্যমে সালাউদ্দিন যদি এই ভিডিওটা দেখে, আমি ওরে কইতেছি, ও কইতাছে ডাক্তার ইউনূস আর দেশে ফিরবে না, ও যদি এই টক শো দেখে, তুই যদি সত্যিকারে মানুষের ইয়া হয়ে থাকস, তাহলে তুই কয়া যা, যদি ডাক্তার ইউনূস দেশে ফিরে তুই জীবনে আর কোনোদিন ভিডিও বানাবি না। যদি তুই ভিডিও বানাস তাইলে আমি এটা না কইলাম তোর ওই জায়গায় সমস্যা আছে কিনা, তোর গোড়ায় সমস্যা আছে, তো তুই যে দেশের মানুষের যে বিভ্রান্তি করতেছস।
জি, রনি ভাই, যেহেতু যেহেতু সালাউদ্দিন সাহেব আমাদের সাথে নেই, ওনাকে নিয়ে একটু আমরা কথা না বলি।
ধন্যবাদ মনির ভাই।
ধন্যবাদ আপনাকে।
না আমি একশো বার বলবো ও বিভ্রান্তি ছড়াইতে আমি
যে কেউ যে কিছুই বলতে পারেন, এটা ওনার এটা ওনার ব্যক্তিগত বিষয়, যে কেউ যে কোনো কিছুই বলতে পারে।
না না এটা ব্যক্তিগত বিষয় না, এটা ওর ব্যক্তিগত বিষয় না, ও সম্পূর্ণ জাতির বিভ্রান্ত করতেছে।
সো যেহেতু উনি আমাদের এখানে নেই, সেটা আমরা।
আমরা অন্যায়ের প্রতিবাদ করবো, ও অন্যায় করছে, অন্যায় কথাবার্তা বললে তার প্রতিবাদ আমরা করবো। এই জায়গায় যদি অন্য কেউ হইতো তারও আমি বলতাম।